বৃষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। নমস্কার বন্ধুরা, বৃষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আগামী 24 ঘন্টায় বন্ধুরা আপনাদের বাড়িতে শোকের ছায়া নামতে চলেছে। কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হতে শুরু করবে, কারণ আজ আমি এমন এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করতে চলেছি যা শোনার পর আপনাদের শরীর থরথর করে কাঁপতে শুরু করবে, আপনাদের আত্মা বেরিয়ে যাবে। বন্ধুরা, কারণ আজ আমি আপনাদের যে ঘটনার বিষয়ে বলতে চলেছি সেই ঘটনা পুরো 72 বছর পর আপনাদের কুণ্ডলিতে ঘটেছে। দেখুন, আমার উদ্দেশ্য আপনাদের ভয় দেখানো নয়, আমার উদ্দেশ্য কোনোভাবেই কোনো প্রকার ভয় ছড়ানো নয়। আমি আপনাদের সতর্ক করার জন্য এই ছোট্ট ভিডিওটি নিয়ে এসেছি। তাই আমার অনুরোধ, ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। কারণ বন্ধুরা, আগামী 24 ঘন্টায় আপনাদের বাড়িতে ঠিক কি ঘটতে চলেছে তা কোনো সাধারণ ব্যাপার নয়। কারণ দেখুন, এই মুহূর্তে আপনাদের বাড়ি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ সম্প্রতি বন্ধুরা আপনাদের কুণ্ডলিতে যে গ্রহদের চাল বদলেছে তা আপনাদের ভাগ্যের অনেক বন্ধ দরজাকে একসাথে নাড়িয়ে দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর এই কম্পনের মধ্যে আপনাদের জীবনের আসল ছবিও সামনে আসতে পারে। এমন এক ছবি যা আপনারা বছরের পর বছর লুকিয়ে রেখেছিলেন বা বুঝতে পারেননি। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমি আপনাদের বলে দিচ্ছি যে এই আগামী 24 ঘন্টা আপনাদের পুরো জীবন থেকে আলাদা হবে। কারণ এই মুহূর্তে আপনাদের কুণ্ডলিতে বন্ধুরা মঙ্গল, কেতু এবং বুধের এমন এক ছায়া পড়েছে যা আপনাদের জীবনে অন্ধকার নিয়ে এসেছে। কিন্তু যদি আপনারা আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নেন, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনে নেন, তবে আপনাদের জীবনে আলো ফিরে আসবে। বন্ধুরা, বলে দিচ্ছি যে এবার গ্রহদের খেলা শুরু হয়ে গেছে, আর এই খেলা কাউকে ছাড়ে না, না ধনীকে, না গরিবকে, না বাড়িকে, না সম্পর্ককে। হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে যখন কোনো মানুষের কুণ্ডলিতে গ্রহদের খেলা শুরু হয় তখন সেই খেলা খুবই ভয়ঙ্কর হয়। তো দেখুন, আজ আমি আপনাদের বেশি সময় নেব না। সবার আগে আপনারা সবাই এই ছোট্ট ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটিতে লাইক করে দিন। লাইক করা একেবারে বিনামূল্যে, এবং কমেন্ট বক্সে ওং মহাকালেশ্বর নমঃ অবশ্যই লিখে দিন। আসন্ন 24 ঘন্টার ইঙ্গিত। বন্ধুরা, আমি আপনাদের বলে দিচ্ছি যে একটি উত্তেজনা, একটি ধাক্কা, একটি হঠাৎ আসা হাওয়া যা ঘরের কোনো কোণে পড়ে থাকা জিনিসগুলিকে, আপনাদের সম্পর্কগুলিকেও কাঁপিয়ে দিতে পারে। বন্ধুরা, বলে দিচ্ছি যে আজকের এই ভিডিওটি শুধু একটি রাশিফল নয়, এটি একটি সতর্কতা, একটি ইঙ্গিত, একটি আয়না, এমন এক সত্য যেখানে আপনারা আপনাদের বাড়ির আগামী 24 ঘন্টার গল্প দেখতে পারেন। আর এই গল্পে শুধু আপনাদের বাড়ি নেই, আপনাদের পরিবার, আপনাদের ব্যবসা, আপনাদের প্রেম, আপনাদের পুরো ব্যবহার সবকিছুই দেখা যাবে। বন্ধুরা, কোথাও কোনো ঘরে চাপা পড়া রাগ রয়েছে, কোথাও কোনো হৃদয়ে লুকিয়ে থাকা অভিযোগ রয়েছে, কোথাও কারো মুখে নীরবতার মোটা চাদর রয়েছে, আর গ্রহরা সেই চাদরটি টেনে সরাতে চলেছে। আর এই টানা হ্যাচড়ার সময় বন্ধুরা একটি খুব বড় গোপন রহস্য ফাঁস হবে। আর সেই গোপন রহস্যটি এমন হবে যে আপনারা দেখতে পাবেন কে আপনাদের জন্য সত্যিকারের মানুষ, কে শুধু সাথে থাকার ভান করে, কে আপনাদের সুখে জ্বলে, কে আপনাদের দুঃখে হাসতে দেখা যাবে এবং কে আপনাদের নিচে নামানোর জন্য পা বাড়াবে। বন্ধুরা, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের জানাবো, কারণ সব ভান্ডার ফাঁস হতে চলেছে। দেখুন, আগামী 24 ঘন্টায় আপনাদের বাড়িতে যে উত্তেজনা সৃষ্টি হবে তা কোনো আওয়াজ দিয়ে শুরু হবে না, বরং একটি ছোট্ট কথা দিয়ে, একটি শব্দ দিয়ে, একটি প্রশ্ন দিয়ে, একটি পুরানো স্মৃতি দিয়ে বা বন্ধুরা একটি পুরানো ভাঙা প্রতিশ্রুতি এই মুহূর্তে আপনাদের জীবনে আসতে পারে। আর বন্ধুরা, বলে দিচ্ছি যে আপনাদের বাড়িতে এই মুহূর্তে ছোট ছোট অস্থিরতা সৃষ্টি হওয়ার কিছু না কিছু ইঙ্গিত দেখা যাচ্ছে। কোনো ছোট্ট কথা যা আগেও হাজারবার হয়েছে, কোনো ছোট্ট জিনিস যা আগেও হাজারবার আপনাদের সামনে এসেছে, কিন্তু আজ তার প্রভাব হবে সম্পূর্ণ ভিন্ন। কারণ আজ গ্রহদের চাল সেই কথাটিকে আগুন দেবে বন্ধুরা, আর যেই এই আগুন ছড়াবে আপনাদের পরিবার ভাঙতে শুরু করবে, আর এই আগুন ঘরের চার দেওয়ালে শ্বাসরুদ্ধকর পরিবেশ সৃষ্টি করতে পারে। আপনাদের বাড়িতে কোনো একজন ব্যক্তির মন আজ খুবই অস্থির থাকতে চলেছে। বন্ধুরা, বলে দিচ্ছি যে আপনাদের সবার আগে নিজেদের পরিবারের লোকজনের ওপর মনোযোগ দিতে হবে। আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশে আপনারা নিজেদের পরিবারকে সবার প্রথমে রাখবেন। আর আমি আপনাদের বলে দিচ্ছি যে এই মুহূর্তে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনার চারপাশে ঘুরছেন এবং কিছু বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। তিনি ভেঙে পড়তে চাইবেন কিন্তু ভেঙে পড়তে পারবেন না। আর যখন তার ভেতরের এই অস্থিরতা বাইরে আসবে, তখন বাড়িতে উপস্থিত প্রত্যেক চোখ, প্রত্যেক কান, প্রত্যেক স্পন্দন এটি অনুভব করবে। কারণ দেখুন বন্ধুরা, আপনাদের বাড়িতে এই মুহূর্তে কিছু জিনিস ঘটতে দেখা যাচ্ছে যা আপনাদের জীবনের উপর গভীর আঘাত হানার জন্য যথেষ্ট এবং প্রভাবও দেখাবে। এই সেই সময় যখন বন্ধুরা আপনাদের বাড়ির পুরানো গোপন রহস্য বাইরে আসতে শুরু করে, সম্পর্কের নীরবতা ভাঙতে শুরু করে, আর সেই কথাগুলো বেরিয়ে আসে যা বছরের পর বছর গিলে রাখা হয়েছিল। আর দেখুন, মানুষের যখন মুখ খোলে তখন সেই মুখ হয়তো সম্পর্ককে শোধরানোর জন্য খোলে অথবা সম্পর্ককে নষ্ট করার জন্য খোলে। কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের বলে দিচ্ছি বন্ধুরা যে আপনাদের ঘর পরিবারের পরিবেশ একেবারেই সুশৃঙ্খল থাকবে না। কারণ গ্রহদের চাল এটি বলে যে আজ হয়তো বাড়ির কোনো সদস্য ভেঙে পড়ে কেঁদে দেবে অথবা রাগের মাথায় এমন কিছু বলে দেবে যা আগামী মাস পর্যন্ত মনে থাকবে। পুরো পরিবার সেই জিনিসটি ভুলতে পারবে না। কিন্তু এই ভাঙন বা ফাটল বা বিনাশ নয়, এটি পরিষ্কারের প্রক্রিয়া। গ্রহদের চাল তেমনই হয়, প্রথমে নাড়িয়ে দেয়, তারপর পরিষ্কার করে, তারপর খালি জায়গা ভরে দেয়। আর আপনারা সেই পরিষ্কারের প্রথম ধাপে প্রবেশ করে ফেলেছেন। বন্ধুরা, এইটুকু অবশ্যই মনে রাখবেন, কারণ আপনাদের কুণ্ডলিতে এইবার যে ঘটনাগুলি লেখা রয়েছে সেই ঘটনাগুলি আপনাদের পুরোপুরিভাবে নাড়িয়ে দেবে। বন্ধুরা, বলে দিচ্ছি যে বাড়িতে কোনো পুরানো শত্রুরও পদচিহ্ন রয়েছে। এমন কোনো শত্রু যিনি বিগত অনেক বছর ধরে আপনাদের থেকে দূরে ছিলেন, বা হতে পারে তিনি আপনাদের শত্রু ছিলেনই না। তাহলে যিনি ছিলেন না তিনি শত্রু হয়ে যাবেন, আর যিনি দূরে ছিলেন তিনি আপনাদের বাড়িতে প্রবেশ করে যাবেন। কিন্তু এখানে একটি জিনিস মনে রাখার মতো যে এই শত্রু বাইরের নয়, ইনি বাড়ির ভেতরেরও নয়, ইনি আপনার আশেপাশে ঘোরাফেরা করা এমন একজন মানুষ যিনি আপনার ছোট বড় সব তথ্য অন্য কাউকে দেন। আপনাদের খুশি তার হজম হয় না, তিনি আপনাদের চোখে শুধু আঁসু দেখতে চান। কারণ খুশি তো আজকের দিনে নিজের লোকেরাই দেখতে পারে না, তাহলে অন্যদের কথা আমরা কি করে বলতে পারি? কারণ আজকের দিনে দেখুন, ভাই ভাইয়ের খুশিতে সামিল হয় না, ভাইয়ের কাছ থেকে ভাইয়ের খুশি সহ্য হয় না যে আরে এ খুশি কি করে হলো, এ বড় গাড়ি কি করে কিনলো, এ বড় বাংলা কি করে বানালো, এ নিজের স্বপ্ন কি করে পূরণ করলো। এমন ছোট ছোট মানসিকতার মানুষ এই মুহূর্তে বন্ধুরা আপনাদের জীবনের আশেপাশে ঘুরবে। এবং বলে দিচ্ছি যে আপনাদের খুশিতে থাকার শিল্প শিখতে হবে, কারণ লোকেরা তো আপনাদের কাঁদাতে উদ্যত। আর বলে দিচ্ছি বন্ধুরা যে আপনাদের সাফল্য তার বুকে পাথর হয়ে চেপে বসে। যখনই আপনারা নিজেদের জীবনে সফল হন, সেই শত্রু পুরোপুরি ভেঙে যায়। আর আজ সেই শত্রুর আসল চেহারা আপনারা প্রথমবারের মতো দেখতে পেতে পারেন, কোনো ছোট্ট ইঙ্গিতে, কোনো কথার সুরে বা কোনো চেহারার বাস্তবে কিংবা তার হঠাৎ বদলে যাওয়া আচরণে। আজ আপনারা অনুভব করবেন যে কে আপনাদের জন্য চিন্তা করে এবং কে শুধু দেখায়, আর কার মনে আপনাদের জন্য কি লুকিয়ে আছে। এই সব কথা শুধু একটি ছোট্ট শব্দ, একটি ছোট্ট বাণী থেকে বাইরে আসবে। 24 ঘন্টার মধ্যে আসা এই তামাশা আপনাদের একটি কথা অবশ্যই শেখাবে যে সম্পর্কে যে যন্ত্রণা জমা হয় তা সবসময় পাথর হয়ে থাকে না, কখনো কখনো তা হঠাৎ ভেঙে মাটিতে পড়ে যায় এবং এত জোরে আওয়াজ করে যে পুরো বাড়িই তা শুনতে পায়। আর এই আওয়াজ আপনাদের বাড়িতে আজ শোনা যেতে পারে। বন্ধুরা, বলে দিচ্ছি যে মনে রাখবেন যে আওয়াজ আপনারা শুনতে পাবেন, এই আওয়াজ ভয় দেখানোর জন্য নয়, বরং এটি জাগানোর জন্য হবে। কারণ গ্রহদের চাল আপনাদের পতন ঘটাতে আসেনি, গ্রহদের চাল কিছু গোপন রহস্যের পর্দা সরাতে এসেছে। গ্রহদের চাল আপনাদের ওপরে তুলতে এসেছে। গ্রহদের চাল আপনাদের জীবনে খুশি নিয়ে এসেছে এবং গ্রহদের চাল আপনাদের শুধু আর শুধু সতর্ক করতে এসেছে। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি যে কোনো সম্পর্কের সত্যতা ফাঁস হতে চলেছে, কোনো ভুল বোঝাবুঝির পর্দা সরতে চলেছে, কোনো মিথ্যার চেহারা সামনে আসতে চলেছে। আর এই ছোট ছোট জিনিসগুলি আপনাদের জীবনে যত তাড়াতাড়ি এসে যায় আপনাদের জন্য ততই ভালো থাকবে। কারণ দেখুন বন্ধুরা, আজকের দিনে কোনো মানুষের ওপর ভরসা করার সময় নেই। কলিযুগ চলছে, আর কলিযুগের দ্বিতীয় প্রতিশব্দ হলো স্বার্থপর যুগ। তো বলে দিচ্ছি যে কিছু লোক আপনাদের ফায়দা তোলার চেষ্টা করতে এড়ি থেকে চুটি পর্যন্ত জোর লাগিয়ে দেবে, কিন্তু তারা পারবে না। কারণ এই মুহূর্তে আপনাদের কুণ্ডলিতে বন্ধুরা শনির প্রকোপ প্রবল। আর যখন কোনো মানুষের ওপর শনিদেব প্রসন্ন থাকেন, তখন শনিদেব শত্রুদের এবং দুষ্টদের ওপর পাথর বা আগুন হয়ে পড়েন। তো আপনাদের শত্রু আপনাদের একটি চুলও বাঁকা করতে পারবে না। বন্ধুরা, কোনো লুকিয়ে থাকা কষ্টের গাঁট এখন খুলতে চলেছে, কারণ সেই গাঁটটি অনেক দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল। আপনাদের বাড়িতে এমন কোনো ব্যক্তি ছিল যিনি গত অনেক সময় ধরে খুবই দুঃখী ছিলেন, আপনাদের কাছে সেই জিনিসগুলি দেখা যাচ্ছিল না, কিন্তু বলে দিচ্ছি যে আগামী 24 ঘন্টায় সেই গাঁট খুলবে। বাড়ির কোনো পারিবারিক ব্যক্তি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারে। আর বলে দিচ্ছি বন্ধুরা যে এই সব মিলে একটি বড় তামাশা হয়ে যাবে, এমন এক তামাশা যা আপনারা ঠেকিয়ে রাখতে পারবেন না, শুধু দেখতে পারবেন।
কিন্তু এই তামাশার পর আপনাদের বাড়ি ততটাই পরিষ্কার, ততটাই হালকা এবং ততটাই শান্ত হবে যতটা অনেক মাস, অনেক বছর ধরে হয়নি। গ্রহদের চাল বলে যে আজ যতই খারাপ অনুভব করুন, যতই ভয় পেয়ে যান, যতই ভেঙে পড়ুন, কিন্তু রাতের পর সকাল অবশ্যই হয়। আর একটি উদীয়মান সূর্য আপনাদের জীবনে বন্ধুরা খুশির আলো নিয়ে আসবে। বলে দিচ্ছি যে সেই সকালের সাথে আপনাদের ভাগ্যে একটি নতুন শুরু লেখা রয়েছে। তাই আগামী 24 ঘন্টায় যদি কিছু ভেঙে যায়, কিছু নষ্ট হয়, কিছু বলা হয়, কিছু নীরবতা ভাঙে, তবে ঘাবড়াবেন না, ভয় পাবেন না, কুঁকড়ে যাবেন না। কারণ গ্রহরা শুধু পুরনো বোঝা সরাতে এসেছে, যাতে আপনাদের বাড়ি আগামী মাসে নতুন আলোকে গ্রহণ করতে পারে। তাই আজও যা হচ্ছে, শান্ত থাকুন, প্রতিটি কথা মনোযোগ দিয়ে দেখুন, প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন, প্রতিটি কথা মনোযোগ দিয়ে শিখুন। কারণ শেখার মানুষ, সহ্য করার মানুষ এবং শোনার মানুষ সবসময় এগিয়ে যায়। এখানে আপনাদের বিচক্ষণতা দেখানোর খুব প্রয়োজন রয়েছে বন্ধুরা। তাই আপনাদের একেবারেই শান্ত থাকতে হবে। আর সবার প্রথম কথা হলো নিজেদের ভেতরের আওয়াজ শুনতে হবে যে আপনাদের মন এবং আপনাদের হৃদয় কি বলে। বন্ধুরা, নিজেদের ভেতরের আওয়াজ শুনুন এবং এটি বুঝুন যে প্রতিটি ঝড় ঝড় নয়, কিছু ঝড় বাড়ির বাতাস পরিষ্কার করার জন্যেও আসে। আর আপনাদের বাড়িতে আজ যে তামাশা হতে চলেছে তা ব্যথা দেবে, কিন্তু তারপর যে শান্তি আসবে তা অনেক মাসের ক্লান্তি এক রাতেই দূর করে দেবে। আর এটাই এই রহস্যময় 24 ঘন্টার উপহার থাকবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে কোনো অতিথি কোনো প্রকার উপহার নিয়েও আসতে পারেন। আপনাদের বাড়িতে এই মুহূর্তে একটি খুবই গোপন সুসংবাদ আসতে চলেছে। অর্থাৎ বলা হয় যে যখন গ্রহদের চাল শুরু হয় তখন জরুরি নয় যে গ্রহদের চালে শুধু আর শুধু নেতিবাচক ঘটনাই ঘটে, বরং গ্রহদের চাল অনেক সময় আমাদের জন্য কিছু এমন শুভ সংকেত, এমন শুভ কথা নিয়ে আসে যে আমাদের ভরসা হয় না, কিন্তু আমাদের ভরসা করার অভ্যেস করতে হবে। কারণ আগামী 24 ঘন্টায় আপনাদের ভাগ্যের একটি নতুন অধ্যায় শুরু হবে, আর সেই নতুন অধ্যায় কিছু মানুষের যুক্ত হওয়া সম্ভব। এখন সেই সম্পর্কগুলি শুধু আর শুধু আপনাদের সাথ দেওয়ার জন্য যুক্ত হবে বন্ধুরা। কারণ দেখুন, এখনো পর্যন্ত আপনারা ধোঁকা অনেক খেয়েছেন, এখনো পর্যন্ত আপনাদের সাথে লোকেরা অনেক খারাপ করেছে। প্রত্যেক ব্যক্তি শুধু আর শুধু আপনাদের জীবনে আপনাদের ভাঙতেই আসতো, কিন্তু এখন কিছু এমন বিশিষ্ট মানুষ আপনাদের জীবনে বন্ধুরা আগমন হবে যে সেই লোকগুলি আপনাদের জীবন গড়ার জন্য খুব উপযুক্ত থাকবে। কিছু লোক টাকার পাহাড় বানাতে পারে বন্ধুরা নিজেদের একটি ছোট্ট দক্ষতা দিয়ে। তো বলে দিচ্ছি যে সেই দক্ষতাও আপনাদের হাতে আসতে চলেছে। দেখুন, আজকের দিনে টাকা খুব ভালো জিনিস। আগের সময়ের লোকেরা টাকাকে গুরুত্ব দিত না, আগের সময় লোকেরা টাকাকে বেশি মানত না, কিন্তু আজকের দিনে যা কিছু আছে টাকাই আছে। কিন্তু একটি জিনিস মনে রাখবেন বন্ধুরা, যে টাকা কামানোর পর খারাপ মায়ার ফাঁদে পড়বেন না। দেখুন, যখন আপনারা নিজেদের পরিশ্রম দিয়ে টাকা কামান তখন সেই পরিশ্রমের আপনাদের সবসময় 1 বা 2% ভগবানকে বা আবার গরিব মানুষকে বা কারো সাহায্য অবশ্যই করা উচিত। কারণ বন্ধুরা দেখুন, মানুষ কার কারণে রোজগার করে?
ভগবানের।
কারণে। তো প্রত্যেক মানুষের এই নিয়ম অবশ্যই বানিয়ে নেওয়া উচিত যে তাকে নিজের পরিশ্রমের রোজগারের মধ্যে থেকে রোজগার করা একটি টাকা দান পুণ্য বা মন্দিরে অবশ্যই দান করা উচিত। আর বলে দিচ্ছি যে আপনাদের পরিবারের একটি গোপন পরিকল্পনা তৈরি হচ্ছে, আর সেই পরিকল্পনা বন্ধুরা সাধারণ নয়, এটা আপনারাও জানেন, কারণ গত অনেক সময় ধরে আপনারাই নিজেদের পরিবারের সাথে থাকছেন আর পরিকল্পনা তৈরি করার লোকও আপনারাই। কিন্তু দেখুন বন্ধুরা, সেই পরিকল্পনাটি পুরোপুরি গোপন রাখুন, কোনো আত্মীয়কে বলবেন না, কোনো প্রতিবেশীকে বলবেন না, বা কোনো পরিচিত ব্যক্তি বা বিশিষ্ট ব্যক্তিকেও বলবেন না। দেখুন, অনেক সময় এমন হয় যে যখন একটি পরিবার থাকে তখন পরিবার কি হয়, নিজেদের মধ্যে ভালোভাবে মিশতে থাকে, কথা বলে, ভালোবাসা দেখায়, প্রেম পারস্পরিক বজায় থাকে। কিন্তু অনেক সময় যখন কথা ঘর থেকে বাইরে যায় তখন সেই কথা তামাশা হয়ে যায়। লোকেরা কি করে যে আরে এ তো শুধু দেখানোর সম্পর্ক, আরে তোকে কেউ সাথে দেবে না, এভাবে লোকেরা ভড়কাতে শুরু করে। দেখুন, অন্যের ঘর ভাঙতে দেখে প্রত্যেক মানুষ হাসে, তাই লোকদের কথায় মনোযোগ দেওয়া উচিত নয়। অনেক সময় লোক এমনও হয় যে এমন কথা বলে যে আরে তোর তো ভাই, তোর তো কোনো কাজেরই নয়, তোর ভাই তোর জন্য কি করেছে, এমন এমন কথা বলে ভড়কাবে। আপনাদের লোকদের কথায় আসা উচিত নয় এবং নিজেদের ঘর পরিবারের খুশিকে একেবারেই গোপন রাখতে হবে। আজকের দিনে দেখুন, সোশ্যাল মিডিয়ার যুগ, লোকেরা কি করে যে যেমন পরিবারের সাথে কোথাও ঘুরতে গেল, কিছু জিনিস নিতে গেল বা কিছু নবীকরণ কাজ করলো, তো লোক সবার আগে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগায়, স্টোরি লাগায়, লোকদের দেখায়। আর যখন লোক সেই সব জিনিস দেখে জ্বলে তখন লোকের মন থেকে শুধু আর শুধু বদদোয়া বের হয়। যদিও দেখুন বন্ধুরা, লোকের নজরও লাগে, আর বলা হয় যে নজর লাগার সাথে সাথে লোকের হাইও লাগে। তো যদি আপনাদের এইসব জিনিস থেকে বাঁচতে হয় তবে নিজেদের খুশিকে সীমিত পরিমাণে রাখুন, বেশি লোককে বলবেন না, বেশি লোকের সাথে বেড়াতে যাবেন না। দেখুন, আপনাদের বাড়িতে গত কিছু সময় ধরে শিশুর হাসি সংক্রান্ত কোনো শুভ সংবাদ মিলেছিল এবং কোনো নতুন প্রদীপ আপনাদের জীবনে এসেছে, তো তার নামকরণের পরিকল্পনা তৈরি করার প্ল্যান হবে। আর একটি খুবই ভালো সুন্দর মাঙ্গলিক অনুষ্ঠান হবার যোগও তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, মাঙ্গলিক অনুষ্ঠান থেকে মনে এলো যে এই মুহূর্তে আপনাদের ঘর পরিবারে কোনো আত্মীয়ের বাড়িতে বিয়েতে যাওয়ার নিমন্ত্রণও পাবেন। সেই বিয়েতে পৌঁছে কিছু লোক আপনাদের অনুভূতিতে খুব আঘাত দেবে, ব্যথিত করে দেবে, কটু কথা বলার কাজ করবে। কারণ বলে দিচ্ছি বন্ধুরা যে আপনাদের পরিবারে একটি এমন ঘটনা ঘটতে চলেছে যা লোকেরা অবশ্যই জানতে পারবে। তো তার আগেই আপনাদের সতর্ক হয়ে যেতে হবে, ঘরের কথা ঘরে রাখতে হবে, কাউকে কিছু বলতে নেই, কাউকে কিছু খবর পড়তে দেওয়া উচিত নয়। আর নিজেদের জীবনকে সার্থক বানানোর সবচেয়ে প্রথম উদ্দেশ্য এটাই থাকবে আপনাদের যে আপনারা আপনাদের ঘরের কথা শুধু নিজেদের ঘরেই রাখেন। দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলে দিচ্ছি এই মুহূর্তে যে প্রত্যেক ব্যক্তিকে টাকা ধার দেওয়া থেকে সবার আগে আপনাদের বাঁচা উচিত। প্রত্যেককে টাকা ধার দেওয়া উচিত নয়। আর বলে দিচ্ছি যে টাকার কদর করা শিখে নিন, কারণ আগামী সময় টাকা আপনাদের জন্য বন্ধুরা খুব কাজে আসতে চলেছে। কারণ টাকা দিয়ে লোক দুনিয়ায় অয়শ আরাম করছে, টাকা দিয়ে লোক সম্পর্ক কিনছে, টাকা আছে তো সব নিজের। আর বলে দিচ্ছি বন্ধুরা যে আপনাদের জীবনে কিছু লোক এই মুহূর্তে ঝড়ও তুলতে আসতে পারে, আর যে ঝড় হবে তা খুবই দুঃখদায়ক থাকবে। বড় বড় লোকদের বাড়িতে যখন আপনারা যান তখন দেখেন যে তাদের বাড়ি কেমন, কিন্তু কখনো নিজেদের বাড়িতে আপনারা এই দেখেন না যে আপনাদের বাড়ি কেমন। নিজেদের বাড়িতে সব সময় বন্ধুরা নিজেদের লোকজনকে ভালোবাসুন, কারণ দিনরাত কাজ আপনাদের তারা আসবে। আর পরিবারের লোকজনের মধ্যে বসে প্রতিটি ছোট ছোট জিনিসকে শুধরানোর চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে। আর নিজেদের জীবনের কিছু সিদ্ধান্ত আগামী সময়ের জন্য ছেড়ে দিতে হবে, কারণ যদি অনেক কিছু করার পরেও আপনারা অর্জন করতে না পারেন তো একটু সময় দিয়ে পরিশ্রম দ্বিগুণ করে দিন।